দুটো প্রশ্ন, একটা হচ্ছে যে ইডি দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস ক্লিপিং সেটা মিলেছে, সেটা আদালতে তারা দেবে, কি বলবেন?
ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে।
কার সাথে কথা?
আমি তো ইডিতে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ডাকা ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা কোনোরকম কোনো দাবি করে থাকে ইডি জানাবে কোর্টে, আর আমি তো লড়ছি।
কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল মিলে গেলেও অভিষেকের ভয়েস তো কমছে না। দর্শক বলছেন যে যার সঙ্গে কথা, মানে যে কল রেকর্ডটা কালীঘাটের কাকুর, তাকে ধরেছে কি? কালীঘাটের কাকুকে তো ধরেছে, কিন্তু যার সঙ্গে কথা, মানে ওই যে কল রেকর্ড যেটা, তাকে ধরেছে কি? তাকে কেন ধরা হয়নি? এই প্রশ্ন তুলছেন অভিষেক। আর আপনারা ভাবছেন যে অভিষেককে কবে ধরবে? আমি জানি না এতটা সাহস, এতটা জোর গলাতে কেন বলছেন, কিভাবে বলছেন অভিষেক। আপনারা অনেকেই ভাবছেন যে কালীঘাটের কাকু নিয়োগ দুর্নীতি কাণ্ডে যুক্ত, কোম্পানিতে চাকরি করতেন, সেই কোম্পানির সিইও অভিষেক, সুতরাং এবার ফাঁদে পড়ে গেছেন, এবার ধরে ফেলবে ইডি। কিন্তু ওনার যা গলার যা আওয়াজ, যদিও একটা ফ্রাস্ট্রেশনও আছে, কি বুঝছেন দর্শক? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি তো রয়েছি উত্তরবঙ্গে, আপনারা জানেন, হোটেলে বসে রয়েছি, ল্যাপটপে নিয়ে বসে পড়েছি। আসলে আজকে আমি বাইরে ছিলাম আর দেখছিলাম আপনারা অনেকে বলছেন যে স্যাম্পেল মিলে গেছে, স্যাম্পেল মিলে গেছে, কবে ধরা হবে, কবে তোলা হবে। অভিষেককে উদ্দেশ্য করেই আমি দেখছি আপনাদের মধ্যে অনেকে বলছেন, কেউ কেউ ভাইপো বলছেন। আমি আর ওইরকম বলছি না, ডিরেক্টলি বলছি অভিষেকের কথা যেহেতু আপনারা বলছেন অনেকে, আমি সেই জন্যই বলছি যে, এবং কিছু কিছু মিডিয়াতে চর্চাও হচ্ছে, তারাও বলছে কবে নোটিশ যাবে, ভোটের আগেই কি তাহলে গ্রেপ্তার। কিন্তু আমি অভিষেকের গলার যা আওয়াজ পাচ্ছি, এবং উনি নিজেই বলছেন যে তাকে ধরেছে কি, তার মানে তাকে ধরলেও, এখনো ততটা ভয় উনি মানে ভীত নন আর কি, এটা বোঝানোর চেষ্টা করছেন।
সব তাহলে কি ম্যানেজ হয়ে গেছে নাকি? যে দুর্নীতিতে যোগ, যার সঙ্গে কথা, তাকে ধরলেও ওই ওখানেই শেষ, ওর বাইরে আর বেরোবে না, ওর বাইরে আর উনি কারো নাম বলবেন না, অমক তমক, মানে ওখানেই শেষ। সব কি প্লট কি সাজানো হয়ে গেছে নাকি? এতটা জোর গলায় কিভাবে কথা বলছেন দর্শক? আর এটা ঠিক যে এই যে ভয়েস স্যাম্পেলটা মিলে গেছে মানেই একেবারে পরদিনেই অভিষেককে ডাকতে শুরু করে দেওয়া যাবে, এরকম বিষয়টা নয়। ভয়েস স্যাম্পেলটা কিসের, ভয়েস স্যাম্পেলটা কার সঙ্গে? যেটা খবর দর্শক, একজন সিভিক ভলেন্টিয়ারকে কালীঘাটের কাকু নাকি কোনো একটা ডিরেকশন দিয়েছিলেন যে ওই সব ডকুমেন্টগুলোকে ডিলিট করে দিতে, এই একটা কল রেকর্ড। এখন সেটাই পরীক্ষা করা হচ্ছিল যে ওই যে কল রেকর্ড ডিলিট করে দেওয়ার নিয়োগ সংক্রান্ত তথ্য হতে পারে ওগুলো, তো সত্যিই সেটা কালীঘাটের কাকুরই গলা কিনা, সেই জন্য কালীঘাটের কাকুর ভয়েসটাকে নিয়ে মেলানো হচ্ছিল ফরেন্সিক ল্যাবে টেস্ট করিয়ে। আবার সেই ফরেন্সিক ল্যাব নাকি মুখ বন্ধ খামে রিপোর্ট জমা করেছে, তাও এটা আবার অসমর্থিত সূত্রে খবর, ইডি এখনো বলছে না, আদালতও এখনো প্লেস করেনি, সেটা নিয়ে একেবারে হইচই। কিন্তু তো অভিষেক তো পরিষ্কার নিজেই বলছেন যে তাকে ধরছে না কেন, তার মানে আগে তো তাকে ধরুক। তো এখন এটা বলার কি ব্যাপার যে কিছু হবে না, মানে ও যাকে যার ব্যাপার তারা বুঝবে, আমার কোনো লিঙ্ক নেই, এটা নাকি একটা নার্ভ গেম, একটা পাল্টা কৌশল, পাল্টা একটা চাপ দিয়ে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা। কি বুঝছেন আপনারা দর্শক? গলার জোর দেখে বা যদি মনে করেন ফ্রাস্ট্রেশন, কি কি বুঝছেন? তবে উনি কিন্তু মিডিয়াকে দোষারোপ করছেন বারবার, অমককে ওই প্রশ্ন করেছেন, তমককে ওই প্রশ্ন করেছেন, আরে আপনার বিরুদ্ধে যা প্রশ্ন করছে সে উত্তর দিন তো, কে কোথায় প্রশ্ন করবে উনি ঠিক করে দেবেন। কিন্তু দর্শক, যেটা ভাবছেন আপনারা বা আপনাদেরকে ভাবানো হচ্ছে, মনে হচ্ছে ভোটের আগে গ্রেপ্তার, আমার মনে হয় না অতটা সহজ হবে। কারণ প্রথমে যার সঙ্গে কথা তাকে ধরা, তারপর তিনি কি বলছেন দেখা, এবার তারা ওই কালীঘাটের কাকু হয়তো অভিষেকের কোম্পানিতে চাকরি করতেন, তো যদি নিয়োগ দুর্নীতির কোনো যোগ থেকে থাকে কালীঘাটের কাকুর, তো তার সঙ্গে মালিককে বা সিইও কে কিভাবে লিঙ্ক করা যায় সেটা অতটা সহজ নয়। এটা একটা স্যাম্পল, এটা একটা ডকুমেন্ট অবশ্যই দুর্নীতির তথ্য লোপাট করার জন্য একটা বড় এভিডেন্স বিচারের ক্ষেত্রে, কিন্তু তার মানে এই নয় যে এটা দিয়ে এক্ষুনি অভিষেককে ধরে নেওয়া যাবে, অতটা সহজ নয়। এখন সামন পাঠানো হবে কিনা সেটা অন্য বিষয়।
কিন্তু যেটা বলা হচ্ছে যে মনে হচ্ছে এবার ভোটের আগে সবকিছু হয়ে যাবে, আমি কিন্তু ততটা দেখছি না। আর এমনিতেই তো আপনারা দেখেন, জানেন এজেন্সিগুলোর কিভাবে কাজকর্ম, আদালত ধাক্কা না মারলে তো সেইভাবে এগোয় না। যদি আবার এর পেছনে আপনারা সেটিং ফিটিং এর কথা বলেন, দেখো দর্শক, সেটিং হোক ফিটিং হোক যাই হোক, আমি একটা কথা বলি, যদি পাওয়ার চলে যায় না, ক্ষমতা যদি চলে যায় না, কিচ্ছু কাজ করবে না। আর যারা এটা ভাবছেন, যদিও বিজেপি এটা স্বীকার করে না সেটিং ফিটিং, কিন্তু যারা অন্যরা স্বীকার করেন, ভাবেন যে, স্বীকার না মানে ভাবেন যারা যে সেটিং আছে, আমি তাদেরকে বলবো যে যদি সেটিংটা সত্যি আপনারা বলেন পলিটিক্যাল সেটিং, যে এটা করে তৃণমূল কংগ্রেসকে দিয়ে বিরোধী জোটগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে, ওদেরকে না ধরে একটুখানি অক্সিজেন দিয়ে পুরো বিরোধী ঐক্যটাকে গুলিয়ে দেওয়া হয়েছে, এতে করে বিজেপির সার্বিক লাভ হবে। বাংলাতে হয়তো একটা খারাপ হচ্ছে, মানুষের একটা রাগ টাগ হচ্ছে, কিন্তু আখেরে তো দলটার তো লাভ হবে, সামনে লোকসভা নির্বাচন, সেই জন্য যদি সেটা ভাবেন তাহলে এটাও ভাবতে হবে যে আফটার ইলেকশন তখন আর এটার আর কোনো দরকার থাকবে না, কারণ নতুন সরকার হয়ে গেলে আবার কিসের তখন দরকার। এখন নাই বিরোধী জোটকে গুলিয়ে দিয়ে বেশি সংখ্যক আসন চাইছে এনডিএ, তাহলে আফটার ইলেকশনটা এটার কোনো দরকার হবে না। ফলে আফটার ইলেকশন হয়তো সত্যি গতি বাড়তে পারে, যেটা মোদিজি বলেওছেন 4 তারিখের পরে, এবং যেটা নিয়ে দিদির দেখছি মাথা খারাপ হয়ে গেছে। আমি জানি না দিদি কেন অত চিন্তায় পড়ে গেছেন। মোদিজি তো বলেছেন যে দুর্নীতিবাজ চোর তাদের বিরুদ্ধে ব্যবস্থা, তো উনি এত চিৎকার করছেন কেন? উনি তো নিজেকে সৎ বলেন, উনি সরকারের টাকা নেন না, এক কাপ চা খান না, তো উনি এত চিৎকার করছেন কেন? অন্যায় করে কি আর গ্রেপ্তার করে কি রাখা যায়? যে কেজরিওয়ালকে যে গ্রেপ্তার করা হয়েছে, ওনারা বলেছিলেন যে বেআইনি ভাবে গ্রেপ্তার করা হয়েছে, তো উনি তো আদালতে তো গিয়েছিলেন, বলেছিলেন তো যে আমাকে বেআইনি ভাবে গ্রেপ্তার করা হয়েছে। আদালত কি বলেছে হ্যাঁ বেআইনি? বলেছে না, গ্রেপ্তার ঠিক করা হয়েছে। তাহলে আপনার যদি মনে হয় অনিয়মে কিছু হচ্ছে, আপনি বলবেন আদালতে, তো এত চিৎকার করার কি আছে? অমিত শাহ বলেছেন লটকে দেবো, তাতেও চিৎকার করছেন যে লটকে দেবো কেন বলেছেন। তো এই যে এগুলো না কোথাও একটা ওই চোরের মন বোচকার দিকে বা আর একটা ওই আর কি মানে ঠাকুর ঘরে ঠাকুর মানে চোরের মনের থেকে ওই এটা মনে হয় বেশি বলা যায়, ঠাকুর ঘরে খেয়ে আমি কলা খাইনি, মানে এই টাইপের লাগছে। এগুলো কেন? তবে যাই হোক দর্শক, আপনারা আমি একটা কথা বলে দিই, যতটা ভাবছেন যে এই স্যাম্পেল নিয়ে মানে এক্ষুনি মানে অভিষেককে গ্রেপ্তার করে ফেলা হবে, এতটা সহজ নয়। আফটার ইলেকশন তখন দেখা যেতে পারে, যদি নরেন্দ্র মোদী যে কথা বলেছেন যে তদন্তের গতি বাড়বে, সেটা যদি হয়ে থাকে তাহলে হয়তো অন্য বিষয়, কিন্তু এখনই ওই স্যাম্পেল হয়েছে বলেই এ হয়ে যাবে অতটা আমি ভাবছি না। জানি না আপনারা কি ভাবছেন, বলবেন আমাকে কমেন্টে। তবে এটা বলতে পারি, তার মানে এই যে নাটক হচ্ছিল হাসপাতালে শুয়ে শুয়ে, স্যাম্পেল দেওয়ার মতো আমাদের অবস্থা নেই, শরীর খারাপ ইত্যাদি, এখন প্রমাণ হয়ে গেল কেন উনি নাটকটা করছিলেন বা কেউ বা কারা করাচ্ছিলেন। সময় কিনছিলেন, সময় কিনলে কি হয়, অনেক সব তথ্য লোপাট করা যায়, ম্যানিপুলেট করা যায়, ম্যানেজ করা যায় যত সময় যাবে। এবং বিচারে কথাটাও আছে, যত সময় হবে যাবে, নষ্ট হবে, তত বিচার ব্যবস্থা বিঘ্নিত হবে। তবে এটা প্রমাণ হয়ে গেল নাটকবাজিটা, নাটকের ব্যাপারটা। তার মানে উনিও জানতেন যে হ্যাঁ উনি অন্যায় করেছেন, ডিরেকশন দিয়েছেন, কাজের কাজই, সেই জন্যই এড়িয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল। লাভ কিছু হয়নি, গলার অপারেশন কত কিছু শুনছিলাম, কিছু লাভ হলো না, মিলে গেল। এখন এটাকে হাতিয়ার করে অবশ্যই এজেন্সিকে এগোতে হবে। যে কোম্পানিতে উনি চাকরি করছিলেন সেই কোম্পানির মানে নিয়োগ দুর্নীতির টাকা পয়সা যেটা বলা হচ্ছে উনি নিয়েছেন, নিয়ে কোথায় পাঠিয়েছেন, কিভাবে হয়েছে, যে সিভিক ভলান্টিয়ারের সঙ্গে কথা বলছিলেন, তথ্য ডিলিট করা, তিনি অ্যাকচুয়ালি কিভাবে যুক্ত, অমক তমক, তার সঙ্গে আর কার যোগ, আরো ডিটেলস করতে হবে তদন্ত, এবং দ্রুত করতে হবে। যদি এর মধ্যে না হয় ভোটের আগে, ভোট মিটে গেলে দ্রুত করতে হবে। তারপর যদি এটা একটা অবশ্যই একটা সলিড ডকুমেন্ট, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, সলিড ডকুমেন্ট, কিন্তু তার মানে এই নয় যে ওটা নিয়ে এক্ষুনি অভিষেককে তুলে নেবে অমক তমক কোম্পানিতে, কোম্পানির সিইও বলে, সেটা আমি ভাবছি না। সে ওইসব ভাবতে গেলে এখন অনেক দূর, দিল্লি বহু দূর, দিল্লি এখন অনেক দূর, অত সহজ নয়। কিন্তু এরপর এটাকে বেশ করে এগোতে পারে কিন্তু এজেন্সি, আর সেটা করবে কিনা সেটা আমরা মানে কতটা করতে পারবে, এজেন্সির লোকেরাও তো সব ভীত হয়ে রয়েছেন না, মানে প্রত্যেকটা জায়গাতে তো সব মনিটরিং সিস্টেম চালু করে দেওয়া হয়েছে। এনআইএ এর অফিসারের বাড়িতে কে ঢুকছেন কে বেরোচ্ছেন, লোক ফিট, অমকের জায়গা থেকে কে ঢুকছেন কে বেরোচ্ছেন, লোক ফিট, সব নাকি ভিডিও ফুটেজ তাদের কাছে চলে আসে। দেখবেন কথা কথা বলে না, এর ভিডিও ফুটেজ আছে ফ্ল্যাশ করে দেবো, তার ভিডিও ফুটেজ আছে ফ্ল্যাশ করে দেবো, মানে গোটা জায়গা যেন সব অফিসারদের অফিসে সব নাকি একবারে সব ফোকাস করে রেখে দিয়েছেন। তো যারা তদন্ত করতে আসছেন তাদেরও তো সব মাথা খারাপ অবস্থা। যদি কোথাও বাড়ি থাকে, এখানে ছেলেমেয়েরা থাকেন, জানি না সব করতে করতে সব প্রেশার ক্রিয়েট হয়েছে, প্রভাব খাটানো হচ্ছে, খুব চাপের, খুব চাপের, তো তদন্ত করাটা তো খুব চাপের। তারপর তো পাল্টা মামলা তো আছেই, এজেন্সি তদন্ত করতে গেলে পাল্টা মামলা, আবার কিছু না পেলে তল্লাশি করে তাও বলছেন দিদিমণি 10,000 কোটি টাকার মানহানি মামলা ঠুকে দিতে বলবো, খুব চাপের। তবে এই কাজটাতে যদি দর্শক আপনারা একটু সুবিধা করতে চান, মানে এই প্রভাব কাটিয়ে তদন্ত করাটা, তাহলে আপনাদের কিন্তু একটা দায়িত্ব রয়েছে।
সেটা হচ্ছে যে ক্ষমতার বলে ওনারা বলিয়ান, এত ক্ষমতা প্রয়োগ, পুলিশকে ব্যবহার অমুক তমুক করছেন, তার সঙ্গে তো পয়সা তো একটা বড় ফ্যাক্টর, বুঝতেই পারছেন। ছোট্ট দল দেশের মধ্যে এরকম পজিশনে এত টাকা ছোট্ট দল হয়েও। আপনাদের একটাই ব্যাপার আছে, যদি পারেন আপনারা করতে, পাওয়ারটাকে কাট করে দিন, যেটা আমি অনেকবার বলেছি, পাওয়ারটাকে কাট করে দিন, পাওয়ারটা কাট করে দিন। এই যে ভোট হচ্ছে, লোকসভা ভোট কাল থেকে শুরু হচ্ছে, এখানেই একটা ইঙ্গিত দিয়ে দিন যে আর নয়, ঘটি উল্টাতে চলেছে। মানে এমন একটা রেজাল্ট আপনারা যদি করে দিতে পারেন যে ইঙ্গিত পরিষ্কার যে ঘটি উল্টে যাবে এরপরেই বিধানসভায়, দেখবেন যদি ইঙ্গিতটা আসে না 4 তারিখে, 4 জুন, দেখবেন কি হচ্ছে। আর দেখবেন এজেন্সিও কিভাবে তদন্ত করতে পারছে, এজেন্সিও কোথাও কোথাও ভয় পেয়ে যাচ্ছে। আইন জানি আছে, পাওয়ার আছে, কিন্তু তবুও দেখছেন তো কি চলছে, কিভাবে প্রভাব খাটানো হচ্ছে অফিসারদের উপরে। কেউ একজন গেছেন অফিসারের কাছে, যেতেই পারেন, এনআইএ এর যিনি থাকেন এসপি র্যাঙ্কে, তিনি 24 আওয়ার্স অন ডিউটি থাকেন, যেখানে খুশি তিনি মিট করতে পারেন কারোর সঙ্গে, সেটাকে নিয়ে যা করা হচ্ছে। আর এদেরও তো প্রভাব রয়েছে কোথাও কি করার। তো আমার যেটা আমি বলি বারবার, কোথাও কোথাও এজেন্সি যেন থেমে যাচ্ছে, বাধ্য হচ্ছে, বা আর অন্য অন্য প্রশ্ন আপনাদের রয়েছে। তো এইগুলোকে কাটাতে গেলে পাওয়ার কাটটা করতে হবে, সেই কাজটা আপনারা সাধারণ মানুষ আপনারা করতে পারবেন। আগে পাওয়ারটা কাট করে দিন তো, কাল থেকে দিন তো, যার যেখানে হাতের শক্তি আছে দিন তো বটমটা ঠিক জায়গাতে টিপে, দেখি কি হয় 4 তারিখের পরে। সেই দায়িত্বটা দর্শক আপনাদেরকেও সামলাতে হবে, নিজেদের দায়িত্বটা পালন করতে হবে। হবে দুর্নীতি ডকুমেন্টেড হয়ে থাকলে আদালতের সামনে তো সব প্লেস হচ্ছে, ডকুমেন্টেড ব্যবস্থা হবে, হয়তো দেরি হচ্ছে, হবে। সেজন্য এখন আমাদের সবার দায়িত্ব বাংলাকে দুর্নীতি মুক্ত করতে গেলে, চোরদেরকে ধরতে গেলে বা ধরাতে গেলে নাগরিকের যে একটা দায়িত্ব রয়েছে ক্ষমতা থেকে চ্যুত করে তদন্তটাকে স্মুথলি করার, সেই কাজটা করতে হবে। ফলে আপনাদের একটা বড় ক্ষমতা যেটা আগামীকাল থেকে প্রয়োগ হতে চলেছে, উত্তরবঙ্গ থেকে শুরু হচ্ছে, তারপরে পরপর এগোবে। দর্শক কি বলবেন, যেটা আমি বললাম, যদি কিছু মতের সঙ্গে আপনাদের মতের মিল হয় বলবেন, তবে আমি এটুকু বলতে পারি, অতটা ভাববেন না যে এক্ষুনি তিহারে চলে যাচ্ছে, অতটা সহজ নয়, কাজটা সবাই মিলে করতে হবে। আমরা সবাই চাইবো দুর্নীতি মুক্ত হোক এই বাংলা, আর যারা দুর্নীতি করেছে তাদের ঠিকানা হোক তিহার জেল। যতটা আপনারা সুবিধা করতে পারবেন তত দ্রুত জেলের দিকে দুর্নীতিগ্রস্তদেরকে পাঠিয়ে দেওয়া সম্ভব হবে। দর্শক কি বলবেন, যদি বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ।